আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা জানব কিভাবে স্টোলাসে সেলস এন্ট্রি দিতে হয়। সেলস এন্ট্রি দেওয়ার সময় প্রথমত আমরা মেনু থেকে সেলস অপশনে যাব এবং স্টক সেলসে ক্রিয়েট করব। স্টক সেলসে যাওয়ার পরে আমরা এখান থেকে ডেট সিলেক্ট করব যে কোন ডেটে আমরা সেলস করতে চাচ্ছি বা করব। যদি আমাদের কোনো ম্যানুয়াল বিল নাম্বার থেকে থাকে আমরা সেই বিল নাম্বারটা এখানে বসাবো। সিলেক্ট কাস্টমার থেকে আমরা যে কাস্টমারের কাছে সেল করব সেই কাস্টমারের নাম এন্ট্রি দিব। যদি শিপিং ডেট থেকে থাকে যে আমি আজকে সেল করলাম কিন্তু ডেলিভারিটা আমি অন্য দিন দিব, অথবা আজকে যদি হয় আপনি আজকে ডেটও দিতে পারেন, not mandatory, আপনি দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। শিপিং অ্যাড্রেস, মাল আপনার যে প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টটা কোথায় ডেলিভারি হবে সেই ডেলিভারি অ্যাড্রেসে আপনি শিপিং অ্যাড্রেসটা এখানে দিতে পারেন। এরপরে হচ্ছে প্রোডাক্ট সিলেকশন, কোন কোন প্রোডাক্টগুলো আপনি সেল করবেন। প্রোডাক্ট সিলেকশনে আমরা যাওয়ার পরে আমরা এখানে কিছু প্রোডাক্ট অ্যাড করলাম। অ্যাড করে কোয়ান্টিটির ঘরে আমরা কোয়ান্টিটি বসালাম এবং ইউনিট প্রাইসের ঘরে আমরা ইউনিট প্রাইস দিব। প্রত্যেকটা প্রোডাক্টের ইউনিট প্রাইস কত করে আমরা সেটা দিব এবং পাশেই দেখতে পাচ্ছি যে আমাদের প্রত্যেকটা কোয়ান্টিটি এবং ইউনিট প্রাইসের সাথে গুণ হয়ে আমাদের টোটাল অ্যামাউন্ট চলে আসছে। এবং এখন যদি আমি এই টোটাল অ্যামাউন্টের উপর বা এই প্রোডাক্টের উপর আমরা যদি ডিসকাউন্ট দিতে চাই, সাপোজ এখানে আমি পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিব, সেক্ষেত্রে আমি ডিসকাউন্টটা দিতে পারি। আর এই প্রোডাক্টে দুই বাইশশো বিশ টাকা টোটাল টোটাল হয়েছে, আমি তাকে বিশ টাকা ডিসকাউন্ট দিলাম এবং এই প্রোডাক্টে আমি তাকে কোনো ডিসকাউন্ট দিলাম না। এখন ওভারঅল যদি আবার কোনো ডিসকাউন্টের প্রয়োজন হয়, যে টোটাল বিল হয়েছে দেখেন পাঁচ হাজার ছয়শো পঞ্চান্ন টাকা, এর মধ্যে আপনি তাকে পঞ্চান্ন টাকা ডিসকাউন্ট দিতে চাচ্ছেন, যে রাউন্ড ফিগার করে দিলেন, তো সেক্ষেত্রে আপনি এখানে ডিসকাউন্ট ওভারঅল ডিসকাউন্ট দিতে পারেন। এখানে আপনি চাইলে পার্সেন্টেজও ব্যবহার করতে পারেন অথবা আপনি চাইলে রাউন্ড ফিগার অ্যামাউন্ট বসাতে পারেন। যদি আপনার এক্সট্রা কোনো পারপাসে আপনি তাকে ডিসকাউন্ট দেন, সাপোজ আমি এখানে আরও একটা অপশন দিলাম যে সে কোনো প্রোমো কোড ব্যবহার করেছে বা তাকে আপনি কোনো কমিশন দিলেন, সেই অ্যামাউন্টও এখান থেকে আপনি মাইনাস করতে পারেন। যে লাইক আমি এখানে একটা পারপাস দিলাম এবং এখান থেকে তার মাধ্যমে সে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেল। এর বাইরেও দেখা গেল যে আপনি তাকে কমিশন দিলেন, যে কমিশন সে পাঁচশো টাকা পাঁচশো টাকা কমিশন আরও ডিসকাউন্ট পেল। এইগুলা কিন্তু কি হচ্ছে, ডিসকাউন্ট হচ্ছে বা মূল অ্যামাউন্ট থেকে এই অ্যামাউন্টগুলা কমে আসতেছে। যদি কোনো অ্যামাউন্ট আপনার বাড়ানোর প্রয়োজন হয় যে হ্যাঁ এখন এর সাথে আপনি শিপিং কস্ট অ্যাড করবেন, তো শিপিং কস্ট অ্যাড করতে হলে আমরা এখানে শিপিং কস্ট লিখলাম এবং এর পাশে আমরা অ্যামাউন্ট বসালাম যে এক হাজার টাকা শিপিং কস্ট। এখন দেখেন এই এক হাজারও কিন্তু মাইনাস হয়ে গেল, কিন্তু আমরা তো যাচ্ছি এই শিপিং কস্টটাকে কি করব, বাড়াবো, এটা আমাদের বিলের সাথে বাড়বে, সুতরাং এর আগে আমরা একটা মাইনাস চিহ্ন দিলে আমাদের অ্যামাউন্টটা আবার বেড়ে যাবে। এখন আমরা যদি ক্যাশ কালেকশন করতে চাই বা কোন মাধ্যমে আমরা কালেকশনটা করলাম সেটা এখানে সিলেক্ট করলাম যে পেমেন্টের ঘরে আমরা অ্যামাউন্টটা বসাবো যে টাকাটা আমরা কালেকশন করতে চাচ্ছি এবং সেটা যদি আমাদের সেলের পরে কোনো নোট থাকে যে হ্যাঁ এই পারপাসে সেল করলাম বা কার কাছে সেল করলাম, কোথায় যাবে, বা বিস্তারিত আপনি যে কোনো একটা নোট রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এই নোটটা এখানে রাখতে পারেন। দেন আমরা ক্রিয়েট সেলে ক্রিয়েট করব এবং আমাদের সাথে সাথে একটা ইনভয়েস তৈরি হয়ে যাবে। দেখেন এখানে আপনি যা যা দিয়েছেন ইনভয়েসে সব কিছুই রয়েছে। এই প্রোডাক্টের কোয়ান্টিটি এবং ইউনিট প্রাইস কত, কত পার্সেন্ট ডিসকাউন্ট গেল, কত টাকা ডিসকাউন্ট দিলেন, সাব টোটাল আসলো এবং ডিসকাউন্ট কত হলো, প্রোমো করে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছিলেন, কমিশন দিয়েছিলেন এবং শিপিং কস্ট অ্যাড করেছেন এক হাজার টাকা। এখানে একটা জিনিস লক্ষ্য করেন যে যেগুলো মাইনাস হয়েছে সেই অ্যামাউন্টগুলোর পাশে কিন্তু মাইনাস চিহ্ন দেওয়া আছে, আর যেটা প্লাস হয়েছে যেমন শিপিং কস্ট, এই শিপিং কস্টের আগে কোনো চিহ্ন নাই, সুতরাং এটা যোগ হয়েছে বিলের সাথে। তো টোটাল বিল এবং প্রিভিয়াস কোনো ডিউ ছিল না, গ্র্যান্ড টোটাল পেমেন্ট এবং ডিউ জিরো। চাইলে আপনি এটাকে আপনার প্রিন্টার বা যে কোনো প্রিন্টারে আপনি সেটা প্রিন্ট করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।